নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি পূজা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আগরপাড়া আদর্শনগর সার্বজনীনের খুঁটি পুজো কিভাবে সুসম্পন্ন হলো আর থিমের মাধ্যমে মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিতে চাইলো সবটা তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তো স্কিপ না করে পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো। পনেরোই জুন অর্থাৎ রবিবার আগরপাড়া আদর্শনগর সার্বজনীনের খুঁটি পুজো কিন্তু শুভারম্ভ হলো। খুঁটি পুজো হলো দুর্গাপুজো অনুষ্ঠানের সূচনা এবং মণ্ডপ তৈরি করার আগে অনুষ্ঠিত একটি আচার। এখানে কিন্তু থিমের নাম রাখা হয়েছে প্রানাঙ্কুর, অর্থাৎ মানুষের কাছে ওনারা একটি বার্তা পৌঁছে দিতে চেয়েছে, save tree and save earth. তো দেখো এখানে শিল্পী তার নিজস্ব প্রতিভা কত সুন্দর একটা চিত্রর মাধ্যমে তার শিল্পসত্তাকে ফুটিয়ে তুলছে তুলির টানে।
আজকের এই ভিডিওর মাধ্যমে বা ব্লগ ভিডিও বলো বা এটা একটা বার্তা বা মেসেজও তোমাদের কাছে আমি পৌঁছে দিতে চেয়েছি নিজের মন থেকে। তো তোমরা এই ভিডিও দেখার পর আশা করছি বা আশা রাখছি তোমাদের কাছে যে তোমরা গাছ লাগাবে আর প্রাণ বাঁচাবে। আর অবশ্যই পারলে এই আদর্শনগর আগরপাড়ার এই প্যান্ডেলটায় ঘুরে আসো, তোমাদের খুব ভালো লাগবে। শুধু প্যান্ডেল দেখলেই হবে না, তার সাথে সাথে কিন্তু তোমাদেরকে এই উদ্যোগ নিয়ে পরিবেশটাকে আবার সুন্দর করে তৈরি করতে হবে।